বাইয়ারপারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হওয়া জহিরুল ইসলাম বড়ভূইয়ার পরিবারকে আর্থিক সাহায্য দিলেন অগপ নেতা আফতাবউদ্দিন লস্কর। ত্রাণ সামগ্রী ও নগদ দশ হাজার টাকা নিয়ে বৃহস্পতিবার সাত সকালে প্রাক্তন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর হত জহিরুল ইসলামের বাড়িতে হাজির হন। নিজের ব্যক্তিগত তহবিল থেকে এই সাহায্য করেন আফতাব। এলাকাবাসীর পক্ষ থেকে অগপ নেতা আফতাবউদ্দিন লস্করকে ধন্যবাদ জানান বিশিষ্ট শিক্ষক তথা সমাজসেবী মুজিবুর রহমান বড়ভূইয়া, মাওলানা শাহিদ কাসেমি সাহেব সহ অন্যান্যরা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
অগপ নেতা তথা প্রাক্তন জেডপিসি বিশিষ্ট সমাজসেবী আফতাব ভাইকে উনি গতকাল প্রতিশ্রুতি দিয়েছিলেন টাকা দশ হাজার দেওয়ার জন্য। এই অসহায় পরিবারকে দেখুন, ওদের ঘরের অবস্থা দেখুন। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করছি এদের ঘরটা একটু দেখানোর জন্য। আমরা ধন্যবাদ জানাচ্ছি, উনি এসে আজকে নয়টার আগে, সকাল নয় ঘটিকার পূর্বে উনি এসে ওনার যে টাকা দিয়েছেন এবং সঙ্গে আলু, ডাল, পেঁয়াজ, লবণ এবং প্রচুর পরিমাণে রেশন এবং শিশু খাদ্য প্রদান করার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই অসহায় ফ্যামিলির পাশে থাকার জন্য।
প্রচুর পরিমাণে রেশন।
উনি আমাদের গোষ্ঠীরও একজন। আমাদের গোষ্ঠীর পক্ষ থেকে, আমাদের বাইয়ারপাড়ের আম জনতার পক্ষ থেকে আফতাব ভাইকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। উনি নতুন নয়, এইভাবে বিভিন্ন সময় সমাজসেবা করে থাকেন, এটার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি। উনি এখন ক্ষমতায়ও নেই, কিন্তু তারপরও উনি বিভিন্ন সময় আলগাপুর তথা উত্তর হাইলাকান্দির বিভিন্ন সমস্যা যখন দেখা দেয় আফতাব ভাইকে পাওয়া যায়। আমরা জাতি ধর্ম নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা আফতাব ভাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমার প্রাক্তন জেডপিসি জনাব আফতাবউদ্দিন লস্কর সাহেব কালকের এই মর্মান্তিক ঘটনা শুনে উনি ব্যথিত হয়ে সঙ্গে সঙ্গে এই ঘটনাস্থলে উপস্থিত হয়ে সমস্ত তদন্ত করেছেন। এপিডিসিএলের আধিকারিকদের সঙ্গে আলোচনা করে এই অসহায় পরিবারকে কিভাবে ডিপার্টমেন্টালি তাকে সাহায্য করানো হয়, এই সমস্ত সাহায্য পাইয়ে দেওয়ার জন্য আমাদের অত্যন্ত সহযোগিতা করেছেন এবং আজকেও করতেছেন। গতকালকে তিনি জানাজার নামাজে উপস্থিত হয়ে দশ হাজার টাকা উনি ওনার ওনার নিজ তহবিল থেকে, ওনার নিজ ইয়ে থেকে উনি সাহায্য করার জন্য বলেছিলেন। আলহামদুলিল্লাহ, সকাল হতেই উনি এই প্রেরণা নিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। সঙ্গে প্রচুর পরিমাণে উনি খাদ্য সামগ্রী নিয়ে এসেছেন এই অসহায় পরিবারের স্বার্থে। এই পরিবারের সাহায্যে আমরা ওনাকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমরা এই অসহায়ের মুহূর্তে আমার কাছে কোনো ভাষা নাই যে এই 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 বর্তমান পরিস্থিতিকে আমি কীভাবে ব্যক্ত করব, তাই আমি আমার অন্তঃস্থল থেকে এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে আজকে আমি তাকে তাকে অতি অতি ধন্যবাদ জ্ঞাপন করতেছি এবং ওনার সাহায্য যেন এখনও জেলা যেভাবে করেছেন, আগে পরবর্তীতে ইনশাআল্লাহ আমাদের সাথে উনি এই সাহায্যের হাত বাড়িয়ে দেন, এই কামনা করি ইনশাআল্লাহ।
গতকাল যে ঘটনা হয়েছে এটা খুব মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। আর এই যে অসহায় ফ্যামিলি, এই অঞ্চল এইভাবে অসহায় ফ্যামিলি আমি খুব কম দেখছি। কারণ আজকে দুদিন আমরা গাঁয়ের মানুষে তারা সাহায্য করি, তাহলে তারা খাইতো বাঁচতো চলতো। গতকালকে সবে খোয়ার পরে আমি আজকে সকালে আমি আমি দেখলাম সদগা জারিয়া হিসাবে আমি চাউল ডাইল বা কিছু মানে বাচ্চারা খাদ্য নিয়ে উপস্থিত হয়েছি। সঙ্গে আমার মজুর ভাই, আমার খাসির মেসা বা আরও এখানে এই বাইয়ারপাড় অঞ্চলের মানুষ আমরা সঙ্গে। একটা কথা, আমরা সবে মিলিয়ে এই ফ্যামিলির সাহায্য করা লাগবো, সবে মিলিয়ে এই ফ্যামিলির দায়িত্ব লোয়া লাগবো, সবে দেখাশোনা করা লাগবো। নাহলে এই যে ছোটো ছোটো বাচ্চাই এটা চলা মানে একটা অসহায় হয়ে যাইব গিয়া। আর বিশেষ করে আজকে এই বাইয়ারপাড় অঞ্চল আইয়া এই যে যেভাবে যেগুলো গড় দেখলাম, এখনো দেন গাঁও কিভাবে গড় আছে যে আমি তো আর নিজে বলার মতো বাসা নাই যে এইভাবে গড় আমি এখন পর্যন্ত যেন এইভাবে গড় আছে গাঁও, আর এই রকম মানে কাঁচা গড় মানুষ থাকে। এটার লাগে আমি আজকে এখানে আলগাপুর ডেভেলপমেন্ট ব্লকের বিডিও বিডিওরে অনুরোধ করবো, অন্ততপক্ষে গভর্নমেন্টে যেভাবে পিএমওয়াই গড় দেয়, এই পিএমওয়াই গড় যেভাবে গভর্নমেন্টে দেয়, এটা পরিবার টাকার কথা নাই। কারণ এর চেয়ে গরিব, এর চেয়ে অসহায় মানুষ, আর এর চেয়ে মানে তো নিম্নস্তরের কাঁচা গড় আমি দেখছি না, মানে এখন কোন সময় এটা হওয়া যায় না। কিন্তু আজকে বাইরের অঞ্চল একবারে মানে ন্যাশনাল হাইওয়ে থাকে মানে এক কিলোমিটার দেড় কিলোমিটার ভিতরে, তাও একদম রাস্তার লগে, অর্থাৎ অসহায় অবস্থায় মানুষ আছে, কাঁচা গড়, মানুষ দিন যাব, রাস্তাঘাট নাই, কিচ্ছু নাই। এর লাগিয়া আমি বিডিও মহোদয়ের অনুরোধ করবো অন্ততপক্ষে তাই এই অঞ্চল যাতে পরিদর্শন করেন, আর এই অঞ্চলের রাস্তাঘাট আর যেগুলা গরিব মানুষের যেগুলা মানে গড়ের অবস্থা, এগুলা তাই নিজে সচক্ষে দেখেন। আর আমি এই বাইয়ারপাড় অঞ্চলের সব মানুষের অনুরোধ করবো যাতে এই ফ্যামিলির পাশে থাকুন, আর এই ফ্যামিলির যে কোনো সময় যে কোনো অসুবিধা হইলে আমার লগে যোগাযোগ করবো, আমি যথাসাধ্য আমি সহযোগিতা করিয়ে যাইমু, এই ফ্যামিলির সাহায্য সহযোগিতা করিয়ে যাইমু। আর এখানেও আজকে মজুর ভাই সহ আমার হাসিম মেসা বা আরও এলাকার মানুষ উপস্থিত হয়েছেন, সবার কাছে একটা অনুরোধ করবো আপনারাও এই ফ্যামিলির পাশে থাকুন। আর যে সময় অসুবিধা হইব, আপনার কোনো অসুবিধা হয়, আপনারা কোনো সাধ্য মতো হয় না, আমরা লগে যোগাযোগ করবো, আমরা ফোন করবো, আমরা আইম এবং সহযোগিতা করবো। আর আমি যে বাড়িটা হসপিটাল মৃত্যুর সঙ্গে পাঞ্জালের যে বাড়িটা আছে, এই বাড়িটা যাতে সুস্থ হয়, এই বাড়িটা যাতে বালা হইয়া তার ফ্যামিলির কাছে, তার বাচ্চা কাচ্চার কাছে ঘুরিয়ে আসে, এই কামনা রাখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি বক্তব্য শেষ করলাম।